Hello বন্ধুরা, এনজয় লাইফ সোমেশের সবাইকে স্বাগত। আমি সোমেশ, আর আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি। আর আজ হচ্ছে তোমাদেরকে আমি ঘুরে দেখাবো হচ্ছে Ayodhya র রাম মন্দির, যেটা আমরা Ram lala মন্দির, Ram lala র যে জন্মস্থান Ayodhya, সেখানে যে মন্দির, যে মসজিদের যে সংঘর্ষ আজ এত বছর ধরে, যেটা রামের মন্দিরে মসজিদ তৈরি করা হয়েছিল, সেই মসজিদ ভেঙে Ram lala র মন্দির তৈরি হয়েছে, সেই যে সফলতা, সেটাই আজকে তোমাদের দেখাবো আমি। তা এখন যেতে হচ্ছে হেঁটে হেঁটে, কারণ গাড়ি পার্কিং করা রয়েছে, গাড়ি নিয়ে আসতে দেয়নি এত দূর। তো প্রায় চলেই এসেছি মন্দিরের কাছে। তো চলো আজকে তোমাদের ঘুরে দেখাচ্ছি Ayodhya Ram lala র মন্দির। আর এটা হচ্ছে সেই Ayodhya যেখানে রামের জন্ম, রাজা দশরথের পুত্র, সেই রাজা দশরথের জায়গা, মানে রামের জায়গা। তো চলো, আর সবথেকে বড় ভয় যেটা, সেটা হচ্ছে এদের। সবথেকে ভয় হচ্ছে এদের, মানে কখন দেখো দেখো ও হতে বসে থাকে, কখন হাত থেকে টেনে নেবে কোনো ঠিক নেই। আর এই যে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, দেখো এই রাস্তা, দেখো এখানে প্রচুর আশ্রম আছে। এটা হচ্ছে একটা শর্টকাট রুট যেখান দিয়ে মন্দিরে যাওয়া যায়। দেখো দেখো আজকের ভিড়টা কিন্তু অন্য দিনের থেকে অনেক। তো এতদিনের মানে মনের আশা আজ পূরণ হচ্ছে। আর আজকে আমি দাঁড়িয়ে আছি দেখো Ayodhya র Ram lala মন্দিরের ঠিক মেন গেটের সামনে। এটা হচ্ছে মেন গেট দেখো। আর আজ আজকে কিন্তু প্রচুর ভক্ত এখানে আছে।
যারা গেটের থেকে হেঁটে Ram lala কে দেখতে যেতে পারবে না, সেই বয়স্ক মানুষদের জন্য এখানে কিন্তু একটা সুন্দর ব্যবস্থা করা আছে। সেই ব্যবস্থাটা হচ্ছে এই যে ব্যক্তি সামনে দেখতে পাচ্ছ নিয়ে যাচ্ছে মহিলাটাকে, ঠিক এইভাবে নিয়ে যাবে ভিআইপি দিকে, সেই ব্যক্তিকে Ram lala দর্শন করিয়ে আবার গেটের কাছে দিয়ে যাবে। তার মূল্য হচ্ছে একশো টাকা এবং যাকে নিয়ে যাবে তার বাড়ির লোক একজন সে তার সঙ্গে যেতে পারবে।
আর দেখো মন্দির, মন্দিরের আগে মানে ঢোকার সময় দেখো দুটো সাইড কিন্তু কত সুন্দরভাবে তৈরি করা। এটাই হলো সেই Ayodhya. দেখো আর মোটামুটি এখান থেকে অনেকটা হেঁটে মন্দিরে যেতে হবে। মন্দির এখনও সেইভাবে কমপ্লিট হয়নি, দু হাজার সাতাশে বলছে এরা চূড়ো, মানে মন্দিরের যে চূড়াটা সেটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে, তখন মন্দির কিন্তু দেখতে। এই রে এসে গেছে, দেখো এই যে, এই দেখো, এই যে যা হাতের কাছে পাই তাই চু নিয়ে দৌড় মারে। আর এই এই চলে এসেছি প্রায় মন্দিরের কাছাকাছি, দেখো দেখেছ, জয় শ্রীরাম। ওই যে মন্দির, মন্দির এখনও সম্পূর্ণ কমপ্লিট হয়নি, চূড়াটা বাকি রয়েছে, চূড়াটা সাতাশের মধ্যে কমপ্লিট হয়ে যাবে এখানে যেটা জানা গেল। দেখো Ayodhya Ram Mandir, এই Ayodhya Ram Mandir নিয়ে আমরা ছোটোবেলায় বহু বই পড়েছি, Ayodhya রামায়ণ দেখেছি, যে রামের জন্মস্থান Ayodhya. তো আজ সেই রামের জন্মস্থান Ayodhya য় আমি যাচ্ছি Ram lala কে দর্শন করতে। দেখো চলে এসেছি, এবারে এখান থেকে আমাদের যেতে দেবে। নড়বি না, নড়বি না। চলে আসলাম। এই হলো Ayodhya র Ram Mandir, Ram lala র বাসস্থান। আচ্ছা, এইখানে ডিপোজিট দিয়ে মোবাইল লকারে রাখতে হয়, ঠিক আছে? যদি মোবাইল ক্যামেরা নিয়ে আসো, মোবাইল নিয়ে ক্যামেরা নিয়ে ভেতরে ঢোকা যাবে না, এইখানে ডিপোজিট করতে হবে এবং খালি পায়ে যেতে হবে মন্দিরের দিকে। আবার ঘুরে তুমি এখানেই চলে আসবে, আসলে তুমি কিন্তু মোবাইলগুলো তোমার ডিপোজিট বক্স থেকে নিতে পারবে। ঠিক আছে, তোমাদের কিছুক্ষণ আগে আমি দেখিয়েছিলাম এই বিল্ডিংটা মন্দির, আসলে এটা মন্দির নয়, এটা অ্যাকচুয়ালি এটা ওয়েটিং রুম। এখানে মোবাইল রাখার জায়গা আছে তলায় প্রচুর। আর এটা তৈরি হয়েছে রাম মন্দিরের আদলে। আর মন্দির অ্যাকচুয়াল হচ্ছে ওই দিকটায়, হেঁটে মন্দিরে যেতে হবে, এই এই রাস্তা দিয়ে হেঁটে যেতে হবে, এই রাস্তা দিয়ে হেঁটে ওই ভেতর দিয়ে রাম মন্দিরে ওই দূরে মন্দির এখনও অনেকটা। তো চেষ্টা করছি, দেখা যাক মন্দিরের কাছে যাবো যাওয়ার জন্যে। তো মন্দিরের ভেতরে বলছে মোবাইল অ্যালাউ নয়, এইখানেই মোবাইল লকারগুলোর মধ্যে রেখে যেতে হবে। তো দেখা যাক কি করব। আমরা রাম মন্দিরে Ram lala দেখে বেরিয়ে যাচ্ছি আমরা।
আর এই জায়গাটা হলো লকার রুমের পেছন দিকটা, সামনের দিকে মোবাইল রাখতে হয়, পেছন দিক থেকে মোবাইলগুলো নিতে হয়, নিয়ে বাইরে বেরোতে হয়।
বাবা, এক জায়গা থেকে ঢুকিয়েছে আর এক জায়গা দিয়ে বের করছে, এক কি অবস্থা। আর এগুলো লকার, বাইরেও লকার ভেতরেও লকার আছে। ভেতরের লকার সেফ বেশি। যদি।
ওই তোমার মেসি তোমার রাম মন্দির একটা ঠাকুর কিনবে।